আসসালামু আলাইকুম। 26শে মে 2023 Diploma in Nursing প্রথম বর্ষ ভর্তি পরীক্ষার প্রশ্ন সমাধানটি দেখার জন্য আপনাকে স্বাগতম। রয়েছেন মাই ক্লাসরুমে। প্রথম প্রশ্নটি ছিল, নিচের কোন আলোটির তরঙ্গ দৈর্ঘ্য বেশি? উত্তর হচ্ছে গ, কমলা। English is spoken all over the world. Active form of the sentence is people speak English all over the world. বার্ষিক 5% হারে 500 টাকার 3 বছরের সরল মুনাফা কত টাকা? 75 টাকা হবে। বায়োগ্যাসে শতকরা কত ভাগ মিথেন থাকে? 60 থেকে 70 ভাগ মিথেন থাকে। X plus 3 into x minus 3 সমান 16 হলে এক্সের মান কত? এক্সের মান হবে গ, 5। 10% সরল মুনাফায় কোন মূলধন 2 বছরের সবৃদ্ধিমূল 720 টাকা হলে মূলধন কত? উত্তর হচ্ছে গ, 600 টাকা। কোন সন্ধিটি নিপাতনে সিদ্ধ? এটা হচ্ছে পর যোগ পর, পরস্পর। অভিকর্ষ কে আবিষ্কার করেন? নিউটন। রাষ্ট্রপতি কোন লিঙ্গ? নিত্যলিঙ্গ। He is better than any other boy in the class. Negative form of the sentence is, correct answer হচ্ছে no other boy in the class is as good as him. কোনটি তৎসম শব্দ? এখানে চারটি শব্দ রয়েছে, গিন্নি, বৃষ্টি, হাঁড়ি, অন্ন। সঠিক উত্তর হচ্ছে অন্ন, এটি তৎসম শব্দ। They did not allow a drunken man in the meeting. Here drunken is adjective. রেচনতন্ত্রে অবশ্য প্রয়োজনীয় অঙ্গ কোনটি? বৃক্ক। নিচের কোনটি থেকে পেনিসিলিন পাওয়া যায়? চারটি অপশন রয়েছে, শৈবাল, ব্যাকটেরিয়া, ছত্রাক, ভাইরাস। প্রশ্নটি ছিল নিচের কোনটি থেকে পেনিসিলিন পাওয়া যায়? উত্তর হচ্ছে ছত্রাক। ধান উৎপাদনে বিশ্বে বাংলাদেশের অবস্থান কততম? তৃতীয়। বাংলা সনের প্রবর্তক কে? বাংলা সনের প্রবর্তক হচ্ছে সম্রাট আকবর। Every mother loves her child. Negative form of the sentence is there is no mother but loves her child. সম্প্রসারিত টিকাদান কর্মসূচি EPI এর আওতায় দেশে বর্তমানে কত ধরনের টিকা দেওয়া হয়? 10 ধরনের টিকা দেওয়া হয়। Choose the correct spelling. চারটি অপশন রয়েছে। কম্পিটিশন এর সঠিক বানানটি হবে COMPETITION, competition. Eiffel tower কোথায় অবস্থিত? এটি প্যারিসে অবস্থিত। বাংলাদেশের সবচেয়ে পুরনো ঐতিহাসিক স্থান কোনটি? মহাস্থানগড়। বাংলাদেশের সর্বাধিক চা বাগান কোন জেলায় অবস্থিত? মৌলভীবাজার। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশের ঘোষণা কবে হয়েছিল? 17 এপ্রিল 1971 সালে।
আর নিচের কোনটি বিশুদ্ধ পানির বৈশিষ্ট্য নয়? এটি হচ্ছে ঘ, বিদ্যুৎ পরিবাহী। বৈচিত্র্যময় ধ্বনি উচ্চারণের জন্য প্রধান ভূমিকা পালন করে কোনটি? জিহ্বা। কোনটি দেশি শব্দ? চুলা। বরফ পানিতে ভাসে কারণ বরফের তুলনায় পানির ঘনত্ব বেশি। A plus B whole square এর সূত্র কোনটি? এটি হচ্ছে A square plus 2ab plus B square. He is Bangladeshi dash birth. Fill in the blank with appropriate preposition. Correct answer হচ্ছে ক, বাই, অর্থাৎ he is Bangladeshi by birth. It is a beautiful bird. Here beautiful is qualitative adjective. Correct answer ঘ। He woke up when it was raining. Transform it to simple sentence. এটি হবে he woke up at the time of raining. Bronze কোন দুটি ধাতুর সমন্বয়ে গঠিত? ব্রোঞ্জ হচ্ছে তামা ও টিনের সমন্বয়ে গঠিত। রক্ষকই ভক্ষক বাক্যটি কোন জাতীয় বাক্য? এটি সরল বাক্য। নিচের কোনটি ধনাত্মক যৌগমূলক? অ্যামোনিয়াম। 26শে মার্চ 1971 বঙ্গবন্ধু স্বাধীনতার ঘোষণা জারি করেন কোন মাধ্যমে? ওয়্যারলেসের মাধ্যমে। রাবণের চিতা বাগধারাটির অর্থ কী? এর অর্থ চির অশান্তি। বাংলাদেশের সবচেয়ে দক্ষিণের জেলা কোনটি? বাংলাদেশের সবচেয়ে দক্ষিণের জেলা কক্সবাজার। মন মাঝি এর ব্যাসবাক্য কোনটি? মনরূপ মাঝি, মন মাঝি। They called a doctor dash a doctor. Fill in the blank with appropriate preposition. এখানে বসবে ইন, অর্থাৎ they called in a doctor. তুতের সংকেত কোনটি? এটি হচ্ছে CuSO4। Body mass index BMI হলে তাকে স্থূলকায় হিসেবে বিবেচনা করা হয়। বিএমআই কত হলে? এটি হচ্ছে ক, is less than 25। What is the feminine gender of drone? Correct answer ক, বি। বাংলাদেশকে স্বীকৃতি দানকারী প্রথম দেশ কোনটি? ভুটান। সঠিক বিপরীত শব্দযুগল কোনটি? এটি হচ্ছে খ, আবাহন বিসর্জন। বাংলাদেশের প্রথম নারী স্পিকারের নাম কি? ডক্টর শিরীন শারমিন চৌধুরী। বাংলা কাব্যে অমৃতাক্ষর ছন্দের প্রবর্তন করেন কে? মাইকেল মধুসূদন দত্ত। কোন উদ্ভিদে অণুবীজের মাধ্যমে প্রজনন হয়? ফার্ন। মধুরতা কোন ধরনের শব্দ? এটি হচ্ছে গুণবাচক বিশেষ্য। দেহের ক্ষয়পূরণ ও বৃদ্ধি সাধন করতে কোন উপাদানটি দরকার? আমিষ। জাতীয় জাদুঘর কোন পরিচয় বহন করে? জাতিসত্তা। কাজী নজরুল ইসলাম কি হিসেবে সাহিত্যে আসন লাভ করেছেন? বিদ্রোহী কবি। কারাগারের রোজ নামচা বইটি কার রচিত? বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। নিচের কোনটি পানিতে দ্রবীভূত হয় না? Calcium carbonate. কোন সংক্রমণ ব্যাধি পৃথিবীতে নির্মূল হয়েছে? এটি কলেরা।
আধানের অস্তিত্ব নির্ণয়ের যন্ত্র কোনটি? তড়িৎ বীক্ষণ যন্ত্র। They came home after the rain dash. Fill in the blank from below. Correct answer হচ্ছে হ্যাড স্টপ, অর্থাৎ they came home after the rain had stopped. X minus y is equal to 2 এবং x y is equal to 24 হলে এক্স প্লাস ওয়াই এর মান কত? মান হবে 10। আয়তনে সবচেয়ে বড় জেলা কোনটি? রাঙ্গামাটি। কান্দাহার শহরটি কোন দেশে অবস্থিত? আফগানিস্তান। চশমা কোন ভাষার শব্দ? ফার্সি ভাষার শব্দ। শরীরে বিলিরুবিনের মাত্রা বেড়ে গেলে তাকে কি বলা হয়? তাকে বলা হয় জন্ডিস। পদ্মা সেতুর দৈর্ঘ্য কত কিলোমিটার? 6.15 কিলোমিটার। ভরের আন্তর্জাতিক একক কোনটি? কিলোগ্রাম। সকাল থেকে মুষলধারে বৃষ্টি হচ্ছে। ট্রান্সলেট ইন্টু ইংলিশ, এটি হবে It has been raining cats and dogs since morning. সাগরকন্যা কোন এলাকার ভৌগোলিক নাম? সাগরকন্যা হচ্ছে পটুয়াখালীর ভৌগোলিক নাম। ক্ষারের সংস্পর্শে লিটমাস কাগজের নিচের কোন পরিবর্তনটি দেখা যায়? এটি হচ্ছে লাল লিটমাস নীল লিটমাসে পরিণত হয়। সূর্য এর সমার্থক শব্দ নয় কোনটি? চারটি শব্দ ছিল সবিতা, মিহির, আদিত্য, অবনী। সঠিক উত্তর হচ্ছে অবনী, এটি সূর্য এর সমার্থক শব্দ নয়। অক্সিজেনযুক্ত রক্ত সরবরাহ করে কোনটি? ধমনী ও পালমোনারি শিরা। সঠিক উত্তর ঘ। 21শে ফেব্রুয়ারিকে কোন সংস্থা আন্তর্জাতিক মাতৃভাষা হিসেবে ঘোষণা করেছে? ইউনেস্কো। নাটিকা কোন অর্থে স্ত্রীবাচক? ক্ষুদ্রার্থে। সার্কভুক্ত দেশগুলোর আয়তনে ক্ষুদ্রতম দেশ কোনটি? মালদ্বীপ। নিচের কোনটি অপ্রকৃত ভগ্নাংশ? এটি হচ্ছে ঘ, 2 ভাগের 3। He never tells a lie. Affirmative form of the sentence is correct answer ক, he always speaks the truth. পিতা ও পুত্রের বয়সের অনুপাত 9:3, তাদের বয়সের সমষ্টি 60 বছর। পুত্রের বর্তমান বয়স কত? ক, 15 বছর। The man died dash over eating. Fill in the blank with appropriate word. Correct answer ঘ, from. The man died from over eating. The man is extremely tired. Here extremely is adverb. শিশুর প্রমিতরীতি শেখার মাধ্যম কোনটি? মায়ের মুখের ভাষা। জাপানকে কিসের দেশ বলা হয়? জাপানকে বলা হয় সূর্যোদয়ের দেশ। বাংলাদেশে নিচের কোন জেলা সমতল থেকে সবচেয়ে উঁচুতে অবস্থিত? Dinajpur. What is the synonym of the word refusal? Correct answer হচ্ছে খ, ডেনাল। মেট্রো রেল কোন মন্ত্রণালয়ের অধীন? এটি হচ্ছে সড়ক ও পরিবহন সেতু মন্ত্রণালয়ের অধীনে। সততা মহৎ গুণ। ট্রান্সলেট ইন্টু ইংলিশ, এটি হবে honesty is the best policy. কোনো বস্তুর ভর 20 কেজি হলে বস্তুটির ওজন কত? 196 এন।
মুক্তিযুদ্ধভিত্তিক চলচ্চিত্র নয় কোনটি? গোলাপি এখন ট্রেনে। বৃত্তের যে কোনো ব্যাস বৃত্তকে কয়টি অংশে বিভক্ত করে? দুইটি অংশে বিভক্ত করে। স্বোপার্জিত স্বাধীনতা ভাস্কর্যটির স্থপতিকে? Shamim Sikdar. He is going to buy a car. Passive form of the sentence is a car is going to be bought by him. বাংলাদেশে বার্ষিক গড় তাপমাত্রা কত? 25 degree Celsius. Fill in the blank with appropriate word. Students should be attentive dash their lessons. Correct answer গ 2। ত্রিভুজের তিন বাহুর দৈর্ঘ্যের সমষ্টিকে কি বলে? পরিসীমা। একটি ত্রিভুজের দুটি অন্তঃস্থ কোণ যথাক্রমে 35 ডিগ্রি ও 75 ডিগ্রি হলে তৃতীয় কোণটির মান কত? 70 ডিগ্রি। বাংলা ভাষা ও সাহিত্যের আধুনিক শাখা কোনটি? ছোট গল্প। পদ্মা সেতু কোন দুটি জেলাকে সংযুক্ত করেছে? মুন্সিগঞ্জ ও শরীয়তপুর। নিচের কোনটি অসংক্রামক ব্যাধি? এটি হচ্ছে ডায়াবেটিস। মোটর, জেনারেটর, ট্রান্সফরমার ইত্যাদিতে কী ধরনের চুম্বক ব্যবহার করা হয়? অস্থায়ী চুম্বক। অধিক সন্ন্যাসীতে গাজন নষ্ট। Which following phrase is appropriate? Correct answer খ, too many cooks spoil the broth. নিচের কোনটি রাসায়নিক পরিবর্তন? লোহায় মরিচা ধরা। কোনটি অকর্মক্রিয়ার উদাহরণ? সে খায়, এটি অকর্মক্রিয়ার উদাহরণ। রক্তশূন্যতা বলতে কি বোঝায়? রক্তশূন্যতা বলতে বোঝায় রক্তে হিমোগ্লোবিনের পরিমাণ হ্রাস পাওয়া। বায়ান্নর দিনগুলি রচনায় 1952 সালে বঙ্গবন্ধুর কোন জীবনের কথা বিবৃত হয়েছে? উত্তর হচ্ছে ক, জেল জীবনের কথা। আজ এ পর্যন্তই ছিল। এতক্ষণ পর্যন্ত যারা মাই ক্লাসরুমের সাথে ছিলেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।